আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনাদের হয়তো মনে আছে আমাদের প্রথম দিকের ভিডিওতে আমরা এই মুরগির বাচ্চাগুলো বোর্ডিং করার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সেদিনের ছোট্ট একদিনের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আর তার মাঝে পার হয়ে গেছে সময়ের হিসেবে প্রায় এক মাস। অনেকেরই হয়তো মনে আছে, আপনারা জানেন আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এখানে আমাদের এক হাজার ছয়শো মুরগির বাচ্চা আছে, আর এই মুরগির জাত হলো টাইগার মুরগি। আমি আপনাদেরকে এই মুরগিগুলোর বোর্ডিং হতে শুরু করে ভ্যাকসিন প্রয়োগ করা এবং কি বিভিন্ন কার্যক্রম এই মুরগি সম্পর্কে আমি আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এই মুরগিগুলো বিক্রির আগ পর্যন্ত আমি আপনাদেরকে সমস্ত আপডেট দিয়ে যাব। আর এই মুরগিগুলো খুব দ্রুতই আমরা বিক্রি করে দেব, কেননা এগুলো টাইগার জাতের মুরগি, খুব দ্রুত ওদের গ্রোথ চলে আসে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের এই মুরগিগুলো বেচার উপযুক্ত হয়ে গেছে। তবে আমরা চাই আরো কিছুদিন পরে অন্তত আট দশ দিন বা বারো দিন পর থেকে আমরা মুরগিগুলো বেচা স্টার্ট করবো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ তার মধ্যে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। গতকালকে আমাদের একটা ইউটিউব ভিডিওতে এক ভাই আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করতেছেন যে ভাই এই সমস্ত খামার করে কি লাভ, অথবা আদৌ এই সমস্ত খামার থেকে প্রফিট করা সম্ভব কিনা। অত্যন্ত শ্রদ্ধার সাথে সেই ভাইকে আমরা বলতে চাই, আলহামদুলিল্লাহ গত দু হাজার পনেরো সাল থেকে শুরু করে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত গত দশ বছর আমরা এই খামারের সাথে জড়িত। আলহামদুলিল্লাহ তার মাঝে আমরা অনেক চড়াই উতরে দেখেছি। বিশেষ করে করোনার সময়টাতে দু হাজার বিশ থেকে শুরু করে দু হাজার বাইশ পর্যন্ত প্রতিটা খামারের জন্য অত্যন্ত খারাপ একটি সময় গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা হাল ছেড়ে দেইনি, আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছি। সর্বশেষ আল্লাহ তাআলার রহমতে আমরা আমাদের খামারটাকে এই পর্যন্ত নিয়ে এসেছি। আর আমরা একটা কথা বিশ্বাস করি, সাকসেস মানে সেটা নয় যে ফাইন্যান্সিয়াল অনেক টাকা হয়ে গেল সেটাকে সাকসেস বলা হয়, এটা সাকসেস নয়। আমি মনে করি ব্যক্তিগতভাবে সাকসেস হচ্ছে আত্মার প্রশান্তি, মনের শান্তি এবং কি নিজস্ব স্বাধীনতা। আমাদের এই সেক্টরে সত্যি বলতে আত্মার শান্তি, মনের শান্তি এবং কি নিজস্ব স্বাধীনতা থাকে। আপনি যদি একজন উদ্যোক্তা হন, আপনি যদি একজন বিজনেসম্যান হন, তাহলে আপনার উপরে কোনো বস হবে না যে আপনাকে অর্ডার করতে পারে। কেননা আপনি আপনার নিজের প্রতিষ্ঠানে কাজ করতেছেন, আর সেই প্রতিষ্ঠানের মালিকও আপনি। আর এমন একটা দিন আসবে যেখানে আপনার আন্ডারে হাজারো লোক কাজ করবে ইনশাআল্লাহ। আর আপনি যদি নিজের প্রতিষ্ঠানে কাজ করেন, আপনাকে যদি চাকরির তুলনায় টাকা ইনকামের কথা বলতে যাই, তাহলে আপনি চাকরি করে এক পুকুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, যে পুকুরের চারপাশে বাঁধ দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। আর আপনি যদি একজন উদ্যোক্তা হন, নিজের বিজনেস করেন, তাহলে আপনি এক সমুদ্র পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, যে সমুদ্রের কোনো সীমারেখা নেই। কেননা আপনি যখন চাকরি করবেন তখন আপনার কাজের সময় আর স্যালারি দুটোই নির্দিষ্ট করা থাকবে। আর আপনি যখন এন্টারপ্রেনার হবেন, যখন আপনি একজন বিজনেসম্যান হবেন, তখন আপনার জন্য কাজের কোনো নির্দিষ্ট সময় রেখা থাকবে না। আপনি যত বেশি কাজ করবেন, আপনি যত বেশি বিজনেস রিলেটেড আইডিয়া জেনারেট করতে পারবেন, আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটা সত্যি, আপনি যখন বিজনেস করতে যাবেন তখন আপনাকে প্রথম দিকে অনেক স্ট্রাগল করতে হবে, আপনাকে অনেক রিস্ক নিতে হবে।
আপনি যদি রিস্ক নিতে ভয় পান তাহলে আপনি জীবনে সাকসেস হতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি রিস্ক নিতে পারেন তাহলে একদিন আপনার লাইফে সফলতা ফিক্সড হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সর্বশেষ বলবো, আপনার মনের সমস্ত দুর্বলতা, বেকারত্বের হতাশা এবং কি অন্যের চাকরি করার যে মন মানসিকতা, সমস্ত কিছু দূরে ঠেলে দিয়ে আপনি একজন নিজেকে ছোট্ট উদ্যোক্তা হিসাবে তৈরি করেন। আপনার এই ছোট্ট উদ্যোগ একদিন আপনাকে বিশাল ইন্ডাস্ট্রির মালিক হিসাবে তৈরি করে দেবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাকে একজন উদ্যোক্তা হয়ে উঠতে অনুপ্রেরণা যোগাবে। আপনার জন্য দোয়া করি আল্লাহ আপনাকে সর্বোচ্চ সফলতা দান করুক। কথা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।